তুমি কে? তোমার নাম কি?
আমার নাম, আমার নাম হচ্ছে পেঁচো।
হ্যাঁ কি? ও মা,
এই
পেঁচো।
পেঁচো।
ও বাবা পেঁচো, ও মা পেঁচো,
বসো বাবা, বস বস।
এই
ও মা গো, ওরে আমারটা ঢুকে বলে রে।
ওমা, তোমাকে দেখে আমার মেয়ে ভয় পাচ্ছে।
ও কাকে?
তোমাকে দেখে বলছে, কি বলছে দেখো।
ওরে বাবা পেঁচো।
ভয় নাই, ভরসাও নাই।
ও মা এটা কি পেঁচো?
হ্যাঁ, এই তুমি কোন পেঁচো?
আমি এখন আর ছেলে ধরি না, ছেলের মাথা করে ধরি।
তাহলে না না, তুমি কোন পেঁচোতে দিয়ে দিবে? সে বাজ বাজ গাছের পেঁচো না তো।
না না, আমার নাম পেয়েছ,
চুপ করে দাঁড়িয়ে থাকবে, একদম কথা বলার চেষ্টা করবে না।
তোমার খুঁচিয়ে গুড় বের করে দেবো।
এই আমার মায়ের সাথে ভালো করে কথা বলবে।
তুই বেশি কথা বলবি না।
এমন মার মারবো না, মারবো কানে মুতবে তুমি প্যানে, বুঝেছো?
কাকে আমাকে মারবে?
পেঁচো কোথাকার। হ্যাঁ মারবো, হ্যাঁ মারবো।
জানি না কিনি গায়ে হাত দে।
এ তোমাকে টাচ করবো না।
কাকে?
কি জাত না কি জাত?
আমরা অজাত, অজাত।
আমি ওই কথা বলিনি, বললাম তোমাদের কি বংশ?
তাহলে আমাদের নিবংশ।
হ্যাঁ এটাও বলছি না, মানে তোমাদের কি ঝাড়?
তাহলে আমাদের তলতা মাছের ঝাড়।
ইস, আসলে আমরা ব্রাহ্মণ, তুমি যদি অজাত হও তা তোমাকে ছোঁয়া যাবে না, তার জন্য বলছি তোমাদের কি স্বজাতি, তোমাদের কি গোত্র।
তোমরা কি? হ্যাঁ না, আমাদের আমাদের ঢোড়া সাহেবের গর্ত।
আচ্ছা পেঁচো বলে হারি, ওর সাথে কথা বলবো না।
এই ওর সঙ্গে বলিস না, দেখ কে এসেছে।
এই আমাকে ডেকেছো কেন? কে এসছে?
আরে আমাদের ঠাকুর জামাই এসেছে।
ও মা, তোমাদের ঠাকুর জামাই, মানে তোমার ঠাকুর জামাই।
হ্যাঁ হ্যাঁ,
ও বৌদি, তোমার যদি ঠাকুর জামাই হবে তাহলে আমার কে হবে?
ওরে বাবা রে।
এই বুঝ,
হ্যাঁ বসছি বসছি।
ও বৌদি বলো না, বলো না।
আরে বুঝতে পারছো না, ওটা তোমার বর।
ও বর, ও বৌদি বর কোথায় থাকে?
হ্যাঁ,
ও বাবা গো, বলছে বর কোথায় থাকে? ওরে বর ধানের মড়াইয়ে জড়ানা থাকে।
ও বৌদি কি বলো না।
আরে বর মানে বুঝলে না, তোমার স্বামী গো, তোমার স্বামী।
ও স্বামী, এইবার বুঝতে পেরেছি।
হ্যাঁ,
এতক্ষণে বুঝেছে।
ও বৌদি স্বামী খায় না মাকে?
ও হ্যাঁ, খাবে খাবে খাবে, স্বামী খাবে। মুদিখানার দোকানে যাবে, একশো গুড় কিনে আনবি, জামাইয়ের গোটা গায়ে মাখিয়ে দিবি, পরে পরে চেটে চেটে খাবে।
এই বুঝতে বুঝতে পারছো না, আমি তো
ও মা, আমি বুঝতে পারছি না,
কাদের রে?
কানে। আরে মা, তুই বুঝতে পারছিস না?
বলো। না।
মানে তোর বাবা যেমন আমার স্বামী আমাকে বিয়ে করেছে, ওর সঙ্গে তোর আমি বিয়ে দিয়েছি, সেই তোর স্বামী।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাদের জামাই,
স্বামী মানে তোমাদেরকে? ও তোমাদের জামাই, তোমার আর বাবার জামাই আর তোমার ঠাকুর জামাই।
আমার জামাই এসেছে। হ্যাঁ,
আচ্ছা বৌদি, এই কথাটা ভালো করে বললেই হয়। মায়ের বাবা যদি জামাই হবে, তোমার যদি ঠাকুর জামাই হবে, তাহলে সম্পর্কে আমার কে হবে বৌদি?
ও বাবা গো, ও মেয়ে সম্বন্ধ বোঝে না, আর আমি শ্বশুর বাড়ি এসছি। তোর মায়ের যদি জামাই হয় তাহলে তোর সম্পর্ক ধরম বাবা হব রে।
আমি বুঝতে পারছি না, ভালো করে বলো না।
কাদের রে?
আসো কানে কানে বলি।
ও বুঝতে পেরেছি,
এবার বুঝেছে।
আমার ভাতার এসেছে, আমার ভাতার, আমার ভাতার।
হ্যাঁ, তোর ভাতারে বটে, ভাতারে বটে।
এই কথাটা বলতে হবে তো আগে। কি জানো বৌদি, মা আছে বাবা আছে, আমি বললাম ভাতার, তোমরা আমাকে খারাপ ভাবছো, কিন্তু আদৌ খারাপ কথা নয়, বুঝেছো? ভাতার কথা কি জানো, যে ভাত কাপড় দেয় বউকে তারই নাম ভাতার হয়।
হ্যাঁ,
এটা আমি বুঝতে পারছিলাম না, তা বলি সে কোথায়?
ও যে কোনো পুরুষ মানুষ ভাত খাবারে ভরণ পোষণ নেয়।
আরে সে তো এই যে।
চলো চলো চলো।
এই তুই ওখানে ওকে খুঁটিতে বাঁধ তো।
শালা আমার সর্বনাশ করেছে।
এ চলো চলো, জামাই জন্য খাবার ব্যবস্থা করতে হবে, চলো চলো।
এই এমা, ও বৌমা, তোমরা গল্প গল্প গুজব করো, আমরা রান্নাঘরে যাচ্ছি, জামাইয়ের জন্য ভালো মন্দ রান্না বান্না করবো। হ্যাঁ, আমি যতক্ষণ না ডাকবো যাবে না যেন, আমি আগে সামলে নেবো।
আমা লুচি করবে, লুচি
না না
হ্যাঁ,
লুচি গরম গরম
না,
লুচি তো করবো, ঘুগনি করবো,
ফুলকো ফুলকো।
হ্যাঁ মুচি মুচি।
কত কি রান্না।
বলি এই যে
কি হলো?
সরে যা, তোর ছায়াটা আমার গায়ে পড়বে।
কেন ছায়া?
ছায়া ছায়া, গায়ের ছায়া।
তাহলে এক কাজ করো, এদিক দিয়ে যাও, যাও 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 যাও।
দেখ তোর ছায়া গায়ে পড়লে কিন্তু আমাকে আবার চাই। এই একটু তো ছোঁয়াটা লেগে যেত হাতের ছাড়া।
এ বুড়ি তোর গোষ্ঠীকে বাজবো মাগিয়ে।
হ্যাঁ দেখি তো ভাষা দেখো, ভাষা দেখো, ছোট লোকেই তো জানোয়ার কথা করে।
এত রাস্তা দশ টাকা লরি চলে যাবে, আর তোমার পাতা যাচ্ছে না।
হ্যাঁ, তোমার পাঁচাটা এরকম করে দিচ্ছ, ছোঁয়া লাগবে না।
বুড়ি কোথা করে?
সরে যা, সরে যা।
যাও দিয়ে যাও, যাও দিয়ে যাও, যাও
এই রে উমা গো, বলে যা দেখিনি আলে কালে তা হলো কিনা আমার তোবড়া গালে।
যাগো। এই কবি, একটা জিনিস হচ্ছে।
ওই দেখ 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 দেখ, ওই দেখ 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 দেখ, হাতি উড়ে যাচ্ছে, হাতি উড়ে যাচ্ছে, হাতি হাতি, ওই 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 হাতি হাতি।
হ্যাঁ, কি কি গো? হাতি হাতি হাতি।
এ পেয়েছো, ঘরের ভেতরে কেন? বাইরে যাও, বাইরে যাও।
বলছে কে আর কি হবে কেন?
বাইরে যাও, বাইরে যাও, তুমি তো চাকর তো।
হ্যাঁ
হ্যাঁ তো বাইরে যাও।
এই শোনো, তুমি ওখানেই থাকবে, আমাদের বাড়িতে এখন আনন্দ হবে।
হ্যাঁ,
আমাদের বাড়িতে নতুন অতিথি এসছে, আমার বর এসছে।
অতি ওরে বাবা রে, ওরে ওটা তোর বর না রে, ওরে আমার হাগা রে।
আমরা এখন আনন্দ। ও বৌদি, একটু আনন্দ করবে না? একটু গান বাজনা হবে না?
হবে তো।
তাহলে করো।
বলি ও ননদে আর দুমুঠো চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে।
আহা,
ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে। এই স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে দেখে দেখে দেখো রে লেবড়ে বিয়েছে রে, ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে।
ওরে আমার হাগা রে,
ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে।
পাটান পাড়ায় গেলে পরে কিনতে হবে পান, পাটান পাড়ায় গেলে পরে আনতে হবে পান, দেখতে হবে রাঙা আলু পটল চোরা কান। তাই তো আবার চুল বেঁধেছে হলুদ রাঙা শাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে।
ওরে আমার হাগা রে।
স্টেশনে বাবুর মতো মিষ্টি পান খেয়ে, স্টেশনে বাবুর মতো মিষ্টি পান খেয়ে, দেখো আবার বুড়ো আবার ডেব ডেবিয়েছে। তাই তো বলি চুল বেঁধেছে হলুদ রাঙা শাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে।
বলি ও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে।
যা
একটা কথা বলে দেবো, এই যে পেঁচো সব সর্বনাশ করে দিচ্ছে।
হ্যাঁ, এই তুমি ওই বাইরে থাকবে।
দাঁড়া, ভেতর ঢুকি তো
না বাইরে থাকবে না, তোমরা এক কাজ করো, তোমরা দুজন মিলে ওকে গার্ড দাও, ও যেন ভেতরে ঢুকতে পারে,
আমি পাহারা দেবো,
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে?
পাহারা গেটে পাহারা।
এই এই তুমি গান করে একটা ভালো দেখে।
এটি আমার
এ আমার বৌদি ভালো ভালো গান জানে।
তোর সারা দাঁড়া,
এ পেছো, তুমি একদম ডিস্টার্ব করবে না, এইদিকে আসো, তুমি এখানে খুব ডিস্টার্ব করছো, এইদিকে আসো।
তুই আমার কুতু এ এ শোন শোন,
এই দেখো কি বলছে, দেখো পেছো না পেছো
ওই যে ডিসকাপ তোমার ভাঙলাম, তোর মুখে পা ভরে দেবো দেখবি।
ভাঙছো না। এই তুমি কার সাথে কথা বলছো জানো?
কার সাথে?
এই বাড়িটা আমাদের। দাদা ধর ওকে ধর।
আর আমার সর্বনাশ করলো।
তুমি আমার জামাইবাবু মারছো কেন?
ওরে আমার হাগা রে,
আচ্ছা এই তোমার এই চাকরটা কি মাথা খারাপ আছে নাকি?
মেন্টালিটি নাচবাস, প্রত্যেক দিন দুটো করে কুলা ব্যাংক খায়।
আমি চাকর। এই গুদ্দুম পচি, আমি যদি চাকর, আমি চাকর
হ্যাঁ তুমি চাকরই তো, তুমি পেছো, তুমি চাকর।
পেঁচো পেঁচো পেঁচো,
বলবো এখনই কি গো?
কথায় কি বলে জানো, চাকরে কুকুরের সমান।
তা আমি যদি কুকুর হলাম, তোমার কোনদিন ভাতের হাঁড়ি মারলাম
হ্যাঁ শোনা, আমার ভাতের হাঁড়ি মারতে পারবে না, আমার ভাতের হাঁড়িতে ঢাকনা চাপা দিয়ে আছে।
না কেন? আর আমি যে সে কুকুর না, ভাদ্র আশ্বিন মাসে খ্যাপা মদ্দা কুকুর, ওই তোমার হাঁড়ি ঢাকনা পায়ে করে ফেলে দেবো, ঠেলে গিয়ে মুখটা ভরে দেবো।
তুমি কি কুকুর? কি করবে?
এই ধরো।
কি ছেঁচড়া রে বাবা।
কথা আছে তোর মুখে তোর ভাই।
এই গেটে কড়া পাহারা দেবে বলে দিলাম।
আমি কুতু কুতু
হ্যাঁ একদম বেশি কথা বলবে না, মুখ শুদ্ধি করবে না, ওইখানেই দাঁড়িয়ে থাকবে। এটা শোন, ও যেন ভেতরে না ঢোকে, একদম গেটে কড়া পাহারা দেবে। আরে বোম্বে কাঁপিয়ে সারা ভারত নাচিয়ে আরে এসেছি আমার বাংলাতে, কহো না প্যার হে গানেতে পরিচয়, মুখে কি সে কি বলা যায়, মনটাই আমার বাঙালি, মনটাই আমার বাঙালি, মনটাই আমার বাঙালি গো, আমরা সবাই বাঙালি।
আচ্ছা তারপর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
দুপুর বেলায় গুরু খাওয়ার পরে ঘুমাতে ইচ্ছে করে, আচ্ছা হি আচ্ছা সা প্রাণটা হবে আমারে। ও দুপুর বেলায় গুরু খাওয়ার পরে ঘুমাতে ইচ্ছে করে, আচ্ছা হি আচ্ছা সা প্রাণটা হবে আমারে। বাইরে যত হিন্দি বলি, বাইরে যত হিন্দি বলি, ঘুরে এসে সব বুঝতে পারি। মনটাই আমার বাঙালি গুরু, আমরা সবাই বাঙালি, মনটাই আমার। দাদা, ও দাদা, দাদা, ও দাদা ধরো গো, ও দাদা। উত্তম কুমার গিরু কিশোর কুমার ছিল বাঙালি সাচা, বুদ্ধিতে বাঙালি সারে জাহাজে আচ্ছা। ওই উত্তম কুমার গুরু কিশোর কুমার ছিল বাঙালি সাচা, বুদ্ধিতে বাঙালি সারে জাহাজে আচ্ছা। আমেরিকান রাশিয়ান, আমেরিকান রাশিয়ান, ঘুরে এসে সব বুঝতে পারি। মনটাই আমার বাঙালি গুরু, মনটাই আমার বাঙালি, মনটাই আমার বাঙালি গুরু, আমরা সবাই বাঙালি। ওকে মারো, ওকে মারো, মারো, মারো। নাচ গান হবে না, না হবে না, একদম হবে না।
ফালতু লোক কোথাকার। শোনো, এই তোমার যে এই যে চাকরটা এসছে না, এই চাকরের জন্য আমাদের কোনো আনন্দ ফুর্তি হবে না, তাই বলছি এখন আমাদের এসব ছাড়ো, ভালো মন্দ খাওয়া দাওয়া করো, এখানে আনন্দ করবো না, ঠিক আছে?
আমি চাকর, আমি চাকর। খাবে আনন্দ কি হলো?
এখানে যে আনন্দ আত্মহারা হয়ে আছো, তা আমার যদি কি স্বপ্ন এসেছে জানো?
হ্যাঁ, কি হয়েছে মা?
আজ তো রাখালটা আসেনি কাজে।
তাই?
হ্যাঁ, ওই আমার দু জিবে ঘোড়াটা দল বিহনে হাম্বা হাম্বা করছে, কে দল কাটতে যাবে?
তাহলে কি হবে?
এটা আমার যা, তুই যাবি?
তা কে যাবে?
তুই যাবি দল কাটতে? হ্যাঁ, তাহলে দু জিবি ঘোড়াটা না খেয়ে মরবে?
আরে মা কি হয়েছে কি?
ওই দেখো না বাবা, রাখালটা আজকে আসেনি, তার শরীর খারাপ, তাই বলছি আমি রামেশ্বরকে বলছি তুই দুটো দল কেটে নিয়ে আয়, দু জিবে
হ্যাঁ আচ্ছা, ও রাখাল ছেলেটা বাড়িতে আসেনি, ওই দল না কালে ঘোড়াটা না খেয়ে মরে যাবে।
দল কাটতে কে যাবে? না কেটে দু জিবি ঘোড়া।
চিন্তা করার দরকার নেই মা।
কিরকম?
একটা কথা বলবো, আমি কেন যাব?
তুমি যাবে? তাহলে কে?
ওই যে আমার সঙ্গে যে চাকরটা এসছে না, ও কাজ করলেও কুড়ি টাকা দিতে হবে, না করলেও কুড়ি টাকা দিতে হবে।
হ্যাঁ,
তা ওকে দিয়ে দলটা কাটিয়ে নাও।
তাই নাকি?
হ্যাঁ বলো বলো বলো, ওই পেচোকে ডাকো।
তুমি ভালো কথা বলেছো। কাজ করলো যখন কুড়ি টাকা লাগবে, না করলেও লাগবে, ওকে বলি। বাবা পেঁচো,
কি হলো মা?
এই দেখ না, এই রাখালটা আজকে আসেনি।
বললো ও মানে যাকে বাগাল বলে বাগাল।
হ্যাঁ, আমরা রাখাল বলি, এক দেশের গালি আরেক দেশের বুলি।
ও তা যদি নাই বলে ক্ষতিটা কি হলো?
এই বাজে কথা বলবি না, বেশি বাচালতা করবি না, মুখের উপর কথা করবি না বলে দিলাম, তোর ঠোঁটটা ছিঁড়ে নেবো একদম।
কেন কেন? কার আমার দেখবে করে?
তোর বলছি কি তা আসেনি তো, আমার না ওই দু জিবে ঘোড়াটা দল বিহনে হাম্বা হাম্বা করছে।
হ্যাঁ, ও তোমাদের ঘোড়ার দুটো জীব, একটা পোঁতে জীব আর একটা মুখে জীব।
হ্যাঁ, দুটো জীব। হ্যাঁ, না মদ খেতে জীব হয় নাকি কারো?
তাহলে
আরে ঘোড়াটা অন্তঃসত্ত্বা, পাঁচ মাসের অন্তঃসত্ত্বা।
পেটে বাচ্চা আছে? ও মা গো, তাহলে এখন কি হবে?
এখন দরকার থেকে যাবে।
কে যাবে? কি বলবো, কে যাবে?
ওই তো আমার জামাই বললো কাজ করলো কুড়ি টাকা আর না করলো কুড়ি টাকা, তা তোমাকে যখন পয়সাই লাগবে তোমাকেই যেতে হবে।
কি বললো? হ্যাঁ হ্যাঁ, ও আমাকে দিয়ে দলটা কাটাতে বলছে তোমাদের জামাই।
কাটতে বলছে আমার জামাই।
ওরে আমার হাঁকা রে, ওরে কি হাঁকা ধরলো রে। দাও দাও দাও, ও কাটতে দাও।
ওরে বাবারে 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 বাবারে, আরে বাবা, এ বিশাল ধার, ওরে বাবা ভীষণ ধার, মাছে পলের চার পিস।
কি হলো? খুব ধার, যেটা একটা মাছি বসে কেটে যাবে।
হ্যাঁ,
কই একবার দাও তো।
ভালো করে সামনে ভালো
ধরবো দেখো, যদি কেটে যায় হাতে।
ধরবো ওরম করে ওরম করে ছোট লোক কোথায় না, এই সাইডে সেরে দিই।
তুমি ছুরি দাও, ছুরি দাও। হ্যাঁ বাবরে, চরম ধার লাগলেই দু ফাঁক।
হ্যাঁ বিশাল ঘর একদম।
দাঁড়া, এক ফু, হজা হজা হজা। হ্যাঁ চুপ কর।
এই চলো চলো, ফেলে দিলি কেন?
এই কি হলো রে, কাজটা ফেলি কেন?
ফেললি কেন?
বেরো।
এই ফেলে দিলে ভেঙে যাবে না?
সাড়ে এক ফুটা ধার নাই গো।
ধান নাই কে বললো?
ধার আছে কেন?
তুই কিরম করে কাটছিলিস?
পেঁচিয়ে পেঁচিয়ে
না, এটা পেঁচিয়ে কাটা নয়, এইটা হলো চিপিয়ে কাটা।
তাহলে ও খুঁচি খুঁচি কাটবো।
হ্যাঁ,
আমি বুঝতে পারি না। আচ্ছা কোন পুকুরে যাবো?
এই জয়পুর জয়পুরে গায়ে চান করি আমরা, ওই রাস্তার উপরে।
ওই পুকুরটা? ও খুব চুলকুনি পুকুরে, চরম চুলকুনি।
হ্যাঁ, পানা ভর্তি, বিশাল চুলকুনি।
আমি ও পুকুরে যাবো না।
শুধু চুলকুনি নাকি, জোঁক আছে বড় বড় বড়
তাহলে ও বাবা রে, ও পুকুরে যা জোঁক, যদি নরম জায়গা পায় তা চচ্চর করে ঢুকে যাবে,
নরম জায়গার ওষুধও আছে।
তাই না কি রে?
হ্যাঁ কি?
তুমি এক কাজ করো, একটু সর্ষের তেল আর একটু নুন দাও, মাখবো ফাটবো, গায়ে মাখবো, তা জোঁক ধরবে না।
হ্যাঁ হ্যাঁ, হে মা, মারে, এই
বৌদি
কি বলো? তেলটা দে,
তেলটা দিয়ে দাও বৌদি, জল কাটাচ্ছে, জল ধরবে।
এই আনো তেলটা নাও, তেল আছে সরষের তেল।
কি আছে ওতে? সর্ষের তেল।
হ্যাঁ।
দাও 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 দাও।
এই আঙুলটা এমনি করেছো কেন?
আ
আঙুলটা এরকম সোজা করে আছো কেন?
কেন আছে জানো?
কেন?
আগে যে গৃহস্থরা তেল দিত তো, তেলের সাথে একটা পালা থাকতো, পালা তেল মেপে দিত, তো এইটা আমার সে পালার ডাঁট।
হ্যাঁ হ্যাঁ, ও ঠিক আছে নাও। টিপ টিপ টিপ।
তেল পড়ছে, টিপ টিপ, ভালো তেল।
হ্যাঁ।
এই এ কি তেল মাখা?
শালাকে আমি মেরেই ফেলবো। ওরে আমার হাগারে তেল মাখছি গো, খেপা লোক যা।
এই এরকম করে তেল মাখে? এরা এইরকম লোকে চুবড়া ভেঙে দিবি তো।
ও আর তেল দাও, তেল দাও, তেল দাও গো,
এ আরো লাগবে?
তা লাগবে না, দাও।
একবার তো দিলাম। নাও, গদ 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 গদ।
শোনো, ওই যাও, ওরে তোমার পথ দেখবে, ও সোজে, ও ছলবো না, ও দেবে না।
আরো লাগবে?
হ্যাঁ দাও
কল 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 কল।
দাও
এই কল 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 কল।
এই ওটা তো তেল মাখা। এই এটা তেল মাখা।
তেল গো,
এই তো ওরকম কে তেল মাখা?
চুপ করো।
সর্ষে তেল গো।
হ্যাঁ ওকে না,
এই তুমি তেল মাখা দেখাচ্ছ নাকি? হ্যাঁ আচ্ছা, এতগুলো তেল দিল, কোথায় কোথায় দিলে?
তা মাগো না,
প্রথমে তেল দিল, কোথায় দিলে?
এই নাকের ফুটোয়, এই ফুটোয় সব দিলাম।
ফুটো দিলে, দিলে দিলে, তারপর তেল দিল, তুমি কোথায় দিলে?
হ্যাঁ পেটে দিলাম।
পেটে দিলে, তারপরে তেলটা কোথায় দিলে?
হ্যাঁ এই তো খিড়কি, খিড়কি,
লাস্টে ওখানে দিলে কেন? খিড়কির মানেটা কি?
এই এটা হলার গো।
এটা হলারের মানে কি?
এই যখন গম ভাঙতে যায়, হলারে গম দিয়ে দেয়, আটা হয়ে বেরিয়ে আসে।
হ্যাঁ যাই দিয়ে দিল। হ্যাঁ,
এই হলারে গম দেবে আর আটা হয়ে বেরিয়ে যাবে।
ও ওই জন্য তুমি ওখানে তেল দিলে স্ল্যাক করলে নাকি?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মাল বেরোতে সুবিধা হবে।
এই তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
যা যা যা, দল দল দল,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নো টেনশন, যাবো আর দল কেটে নিয়ে বাড়ি।
পেঁচো দল কাটতে যাচ্ছিস তো?
ও মা, তুমি পেঁচু ডাকলে
ষাট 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 বালাই ষাট।
না? না পেঁচু ডাকলে মা কেন?
হ্যাঁ এই কারণে তুই দল কাটতে যাচ্ছিস।
যাচ্ছি।
আসার সময় বাড়িতে দল কেটে আসার সময় মাঠে দেখবি পাতলা পাতলা
হ্যাঁ হ্যাঁ, পাতলা পাতলা,
পাতলা পাতলা ঘষি মানে ঘুরতে।
ওটা কি গো? ও ঘুঁটি আনবো।
জামাই এসেছে, গরম গরম মুড়ি ভেজে দেবো না।
উড়ি বাবরে, শালাকে কেটে ফেলবো।
এ পেচু, এইদিকে আয় বাবা, শোন একটা কথা বলি।
কি গো নানা?
এই কেন কর্তা বাবা বলতে কষ্ট হচ্ছে?
কর্তা বাবা, কর্তা বাবা,
বলছি দল কাটতে যাচ্ছিস?
দল কাটতে যাচ্ছি।
হ্যাঁ, খুব ভালো কথা।
হ্যাঁ,
দেখবে ওই পুকুরে মোটা মোটা,
ওই দল কাটার পরে যখন আমি ফিরে আসবো তারপরে
হ্যাঁ হ্যাঁ, ও দেখবে পুকুরের ধারে মোটা মোটা
মোটা মোটা শুনলা, নো টেনশন, নো টেনশন, কোনো টেনশন নাই গো।
শুলা, হ্যাঁ নিয়ে আসবি বাবা। হ্যাঁ।
এই পেছো, এদিকে শুনে যা, কোথায় দল কাটতে যাচ্ছ?
হ্যাঁ গো,
আরে আমার জন্য আনবে একটা জিনিস,
কি গো
সেই কচি কচি।
কচি? কি গো?
আরে সেই কচি কচি, বুঝতে পারলে না?
না গো,
আরে আশুত গাছের পাতা।
কচি কচি কেন?
হ্যাঁ। আরে আমার ছাগলের বাচ্চা হয়েছে না?
কি বাচ্চা পুষেছ? খাসি।
আরে খাসি।
ভুল করেছ, ভুল করেছ।
কেন?
তুমি যা চেহারা আমার মেয়ে, যদি খাসি না পুষতে, যে দুটো পাঁটা পুষতে কাজে লাগতো।
হ্যাঁ হ্যাঁ, এই আমার জন্য আশুত গাছের পাতা নিয়ে এসো।
ঠিক আছে।
পেঁচো
আরে তুইও পেঁচো বলছি।
বলছি তুমি তো দল কাটতে,
ওরে আমার হাগারে।
বলছি তুমি তো দল কাটতে যাচ্ছ, ফেরার পথে আমার জন্য একটা জিনিস নিয়ে এসো না।
হ্যাঁ, কার জন্য আনি আর না আনি, তোমারটা আমি আগে আনবো গো।
সত্যি আনবে?
ও মা টুরুলা,
তোমাকে আমি পঞ্চাশ টাকা দেবো।
এক পয়সা লাগবে না।
কি জিনিস আনবে জানো?
কি গো?
ছোট্ট বাড়া ফুটো, তার ভেতরে মাংস।
হ্যাঁ, ছুটি পাড়া ফুটো, আর ফুটো দেখাচ্ছি গো, তার ভেতরে মাংস।
কোথায় ফুটো? তার ভেতরে মাংস
ওগো কার জন্য না আনলে তোমার জন্য আগে আনবো।
নিয়ে আসবে কিন্তু।
উড়িয়া মরি বেটি রে, এই যা ভুলবার বলছি, ভুলবার। হ্যাঁ চললাম।
তাহলে এসো।
হ্যাঁ, তোমার জন্য
ছোট্ট বাড়া ফুটো, তার ভেতরে
ছোট্ট বড় ফুটো মাংস
গুগলি।
গুগলি।
হ্যাঁ।
ও বাবা রে, ও বিয়াই এইবার কেমন আমার কি নি সংসারে মনটা দিয়েছিল বাবা গো। ওই শালা এসে সর্বনাশ করলো। ঘুগলি কি করবে গুগলিটা?
এ বাবা কি করবো জানো না, আমি না ছোট ছোট দুটো হাঁসের বাচ্চা পুষেছি, সব করে ওই গুগলি শিলে থেতো করবো, দিয়ে আমার হাঁসের বাচ্চাকে খাওয়াবো।
কি গো শখ করে হাঁসের বাচ্চা? হ্যাঁ হ্যাঁ, তোমার নোড়া আছে? নোড়া?
না গো আমার নোড়া নেই।
তাহলে তোমার যখন শিল আছে, আমার নোড়াটা নিয়ে ভেঙে নেওয়া।
ঠিক আছে।
আমার জন্য।
পাতলা পাতলা ঘুঁটে তোমার জন্য কচি কচি অসৎ পাতা, আর তোমার জন্য ছোট্ট পাড়া ফুটো, তার ভেতরে মাংস।
আর আমার বাবার জন্য
তোমার বাবার সেই মোটা মোটা সোলা সোলা।
দেখো তোর কাছে গেল মা, তাহলে তোর তাড়াতাড়ি আয়, আমি কি খাবার দাবার বাড়ছি কেমন, তাড়াতাড়ি আসবি।